সময় এখন বর্ষাকাল। কৃষক শ্রাবণ মাসের এই সময়ে খেতে ধান লাগাচ্ছে। তবে যেখানে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকার কথা বর্ষাকালে, সেখানে তাকে পানি দিতে হচ্ছে। ও যে দেখেন, ডিজেল দিয়ে, ডিজেল চালিত মেশিন পানি দিতে হচ্ছে এবং সেই পানি আবার দেওয়ার পরপরই শুকিয়ে যাচ্ছে। যেহেতু এখন যদিও মেঘলা, কিন্তু মেঘলা হলেও যখন রোদ থাকে প্রচণ্ড কড়া তাপ, আসলে তাপদাহ বেড়ে যাচ্ছে। এর পেছনে যেমন কারণ আছে, এবং তার পেছনে আরও বেশি কারণ হচ্ছে মানব সৃষ্ট কারণ। আমরা মানুষরা ভালো না হলে কিন্তু এই ধরনের তাপদাহ কতটুকুই বা কমবে আল্লাহই ভালো জানেন। সৃষ্টিকর্তা তো আমাদেরকে বুদ্ধি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, কিন্তু আমরা কতটুকু বা চিন্তা করি। ধানের পর ওই দূরে দেখেন, ওখানে পেঁপে গাছ, ওই সামনে আখ আছে, এই পাশে ধুন্দল, এই পাশে কলা গাছ, এবং এভাবে নানান ধরনের ফসল কিন্তু আমাদের কৃষক করেন এবং এটাই উচিত। বিভিন্ন ধরনের ফসলের বিভিন্নতা থাকলে তাহলে কিন্তু বেশ অগ্রসর হতে পারবে। এবং এই পাশে কিন্তু একটি ফলের, মিশ্র ফলের বাগান দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা আমার বড় ভাই করেছে। হ্যাঁ, বেশ আম, লিচু, জামরুল, অনেক ধরনের ফল আছে এখানে। আমার মা নিজ হাতে লাগাইছেন। ওই পাশে কয়েকটা গাছ, যদিও লিচু গাছটা এখানে হয়নি, লিচু গাছটা রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে ইনশাল্লাহ। আর ওই পাশে ওই যে ড্রাগন এবং প্রায় বরই সহ পেঁপে, আরও প্রায় 20 থেকে 30 প্রজাতির গাছ আছে ওখানে। ওইটাও মোটামুটি মাশাল্লাহ হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষক আমাদের দেশের প্রাণ। কৃষক ভালো থাকলে দেশ ভালো থাকবে। তবে জিনিসপত্রের দাম আমাদের ভোক্তা যারা আছেন তাদের কিন্তু নাগালে থাকতে হবে। কিন্তু কৃষক একটা কাজ কিন্তু অন্যায় করে। এই যে দেখেন, সেদিন বলছিলাম যে কৃষক বলে দুর্নীতি মুক্ত একেবারে, কিন্তু আসলে কিন্তু তা নয়। এই যে আইল কাটে, এবং এই আইল কাটা নিয়ে যে কত কাহিনী হয় বলার বাহিরে। এবং এই আইলগুলো কেটে কেটে আইলের অবস্থা একদম কি বলবো, তেলেসমাতি করে দেয়। শ্রাবণ মাসের মধ্য সময় চলছে, আশা করব বৃষ্টি যে কোনো সময় ভালো নামবে। হয়তো মেঘ ডাকছে, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। এই যে এপাশেও লাগানো হয়েছে, কিন্তু পানি দেওয়ার পর পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। এই জিনিসটাই হচ্ছে এখন বেশি বেশি পানি দরকার, এবং পানির সাথে সাথে যদি বৃষ্টিটা হয় আল্লাহর রহমতে, তাহলে কৃষক বাঁচবে, দেশ বাঁচবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করে যাচ্ছে, তবুও কতটুকু কাজ করছে সরজমিনে সেটা তো অনেকেই আমরা ভালো জানি, আমিও তো একটু ভালো জানি। সরজমিনে অনেক সময় নামমাত্রই প্রজেক্ট চলে, কিন্তু কামের বেলায় অনেক জায়গায় ঠনঠনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় কৃষির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।